তোমরা কি আমার মতো গুঁড়া মাছ পছন্দ করো? আমি তো গুঁড়া মাছ খুব পছন্দ করি। আর এদিকে দেখো, আমার বিলাইও মাছ ছাড়া ভাত খায় না। বিলাইরে কি কমো, বিলাই থেকে অদম তো আমি। আমারও মাছ না থাকলে ভাতটা চলে না, মাছটা থাকলে কয়টা ভাত খাইতে পারি। আর এখন তো সেরকম গুঁড়া মাছ পাওয়াও যায় না আগের মতো। আর এখন বাজারে গেলে সবাই আগে বড় মাছ দেখা যায়, গুঁড়া মাছ তেমন একটা দেখা যায় না। আর আগের দিনে নালে ঢেপায় ডুবায় কত মাছ গুঁড়া মাছ থাকতো, কত সহজে গুঁড়া মাছ পাওয়া যেত, এখন তো পাওয়া যায় না। আর তোমরা যারা গুঁড়া মাছ খাও না তার জন্য কই, এই যে গুঁড়া মাছ খাইবা, কারণ গুঁড়া মাছের মধ্যে এমন একটা জিনিস আছে সেটা আমরা শরীরের জন্য অনেক উপকার, সেটা হচ্ছে ক্যালোরি। তো প্রচুর পরিমাণে ক্যালোরি থাকে এই গুঁড়া মাছের মধ্যে। গুঁড়া মাছ খাইলে আমরা সে ঘাটতিটা পূরণ হয়। তো আজকে থেকে আশা করি তোমরা সবাই গুঁড়া মাছ খাইবা। আর আজকে গুঁড়া মাছটা একটু অন্যরকমভাবে রান্না করতেছি, মানে খুবই ভালো হয়েছিল। তো তোমরা তো খাওয়াইতে পারলাম না, আমি খুব দুঃখিত। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে আমার পাশে অন্তত থাকো আর দেখতে থাকো ভিডিওটা। আশা করি তোমাদের লাস্ট পর্যন্ত ভিডিওটা ভালোই লাগবে। তো মাঝে মধ্যে একটু ভিন্ন ধরনের রান্নাবান্না খাওয়া দরকার, সবসময় একরকম ভালো লাগে না, তার জন্য আজকে একটু ভিন্নভাবে রান্না করলাম। মানে তরকারিটা কী কমো দুর্দান্ত হয়েছে। যদি ভালো লাগে পাশে থেকে।